আসসালামু আলাইকুম। এলপিজি বোঝাই পাক জাহাজে ইসরায়েলের ড্রোন হামলায় ভস্মীভূত। পাক সৌদি জোটে ইরাকের সংযুক্তের আগ্রহ। গত সাতাশে সেপ্টেম্বর ইয়েমেনে বন্দরে থাকা এলপিজি বোঝাই পাকিস্তানের জাহাজে ইসরায়েল ড্রোন হামলা করে ভস্মীভূত করেছে। তেল আবিবের এহেন হামলা নজিরবিহীন। কিছুদিন পূর্ব হতেই ইসরায়েল বারবার পাকিস্তানে হামলা করে তার পারমাণবিক অস্ত্র ধ্বংস করার হুমকি দিয়ে আসছিল। এরই মধ্যে সৌদি আরব এবং পাকিস্তান ন্যাটো সদৃশ একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করে। এতে বলা হয়, এ দুটি দেশের কোনো একটি দেশ আগ্রাসনের শিকার হলে তারা তা নিজেদের দেশের আগ্রাসন বলে বিবেচনা করবে এবং তাদের সর্বশক্তি দিয়ে সহযোগিতা করবে। এ চুক্তি স্বাক্ষর মুসলিম বিশ্ব মুসলিম বিশ্ব স্বাগত এবং অভিনন্দন জানালেও অমুসলিম প্রতিবেশী দেশ এবং ইসরায়েল দারুণ নাখোশ। তারা সুযোগ পেলে যে বিভিন্নভাবে বিরোধিতা করবে এবং প্রতিশোধ স্পৃহা জাগ্রত করবে, এটাই স্বাভাবিক। এরই মধ্যে গতকাল গতকাল ইরানও এই চুক্তিকে স্বাগত জানিয়ে এবং ইতিবাচক বলে অভিহিত করেছে এবং এ চুক্তি আরও সম্প্রসারণ করে ইরান ও ইরাককে সংযুক্ত করার আগ্রহ প্রকাশ করেছে। আসসালামু আলাইকুম।